আজ আমরা জানবো এমন এক ধরনের যুদ্ধবিমান সম্পর্কে যা শত্রুর রাডারে ধরা না পড়ে হাজার কিলোমিটার দূরে আঘাত হানতে পারে, প্রচলিত বোমা থেকে শুরু করে পরমাণু অস্ত্র বহন করতে সক্ষম এবং আকাশে এক অদৃশ্য ঘাতক হিসেবে পরিচিত। এর নাম B two Spirit. B two Spirit হলো যুক্তরাষ্ট্রের তৈরি এক স্টেলথ বোম্বার, যাকে বলা হয় আকাশের অদৃশ্য ঘাতক। ঠান্ডা যুদ্ধের সময় সোভিয়েত এয়ার ডিফেন্স ভেদ করার লক্ষ্যেই এর জন্ম। অনন্য ফ্লাইং উইং নকশা আর রেডার অ্যাবজর্বিং মেটেরিয়ালের প্রলেপ একে শত্রুর রেডারে প্রায় অদৃশ্য করে তোলে। চারটি টার্বোফ্যান ইঞ্জিনের জোরে এটি সাবসনিক স্পিডে এগারো হাজার কিলোমিটার উড়তে পারে এবং এরিয়া রিফিউলিং করলে পৃথিবীর যে কোনো জায়গায় স্ট্রাইক চালাতে সক্ষম। বোম্বেতে সর্বোচ্চ আঠারো টন প্লেলোড বহন করা যায়, যেখানে জিপিএস গাইডেড বোমা থেকে নিউক্লিয়ার ওয়েপন পর্যন্ত রাখা সম্ভব। উনিশশো নিরানব্বই সালে কসোভো ওয়ার থেকে আফগানিস্তান ও ইরাক প্রতিটি কনফ্লিক্টে প্রথম ধাপের আক্রমণে এটি ব্যবহার করা হয়েছে। যদিও প্রতিটি বিমানের দাম দুই বিলিয়ন ডলার বেশি এবং বর্তমানে মাত্র বিশটি সক্রিয় রয়েছে, তবুও বি টু স্পিরিট মার্কিন এয়ার পাওয়ারের প্রতীক এবং আধুনিক যুদ্ধ বিমানের ইতিহাসে এক অনন্য বিস্ময়। এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন।